প্রত্যেক সন্তানেরই ইচ্ছে থাকে তাদের বাবা মার সাথে সমুদ্রের গর্জন একবার অন্তত জীবনে শুনবে। সেই সৌভাগ্য আমার হয়নি ঠিকই, কিন্তু ওদের কাছে গল্প শুনতাম সমুদ্রের গর্জন শোনা যায়। তো সেই সমুদ্রের গর্জন আজ আমি শুনতে পাই, কিন্তু দুর্ভাগ্যের ব্যাপার যে ওরা দেখতে পায় না, মা বাবা কেউই আজ দেখতে পায় না যে আমি সেই শব্দ শুনতে পাচ্ছি। তো এই আক্ষেপটা চিরকালই রয়ে যাবে। আজ এত জায়গা ঘুরতে যাই, কিন্তু বাবা মাকে সবসময় খুব খুব মিস করি।
কেন তোমার এরকম অবস্থা? কি সমস্যা জীবনে। যাই হোক, গুড মর্নিং সবাইকে, welcome আজকের ভিডিওতে। আজকে আমরা অবশ্যই দীঘা থেকে চলে যাব, কিন্তু তার আগে একটা গল্প আছে, সেটা তোমাদেরকে বলি। গল্পটা হচ্ছে আমরা রুমটাকে একটু এক্সটেনশন করিয়েছি। রুম আমরা তিন সাড়ে তিন হাজার টাকার রুম, ডবল অকুপেন্সি। ঝিনুকের টাইমটাকে আমরা এক্সট্রা মানে রুমটাকে এক্সটেনশন করে করবো, সেটাও তো ঠিক।
টাইম এক্সটেন্ড করে
যাই হোক, কথাটা ভুল, টাইমটাকে আমরা এক্সটেনশন করেছি। আমরা আরও মানে আজকে বিকেল চারটে অবধি রুমটাকে আরও নিয়েছি, যেহেতু আমাদের আজকেই চলে যাওয়া, সেই জন্য রুমটাকে চারটে অবধি নিয়েছি। আরও কিছুক্ষণ আমরা আছি এই হোটেলে, যতক্ষণ আছি।
দু হাজার দুশো চল্লিশ টাকা খরচ।
দু হাজার দুশো চল্লিশ টাকা ইনক্লুডিং ট্যাক্স, মানে দু হাজার দুশো চল্লিশ কিন্তু ইনক্লুডিং ট্যাক্স পড়ছে। এটা কিন্তু উইক উইকেন্ডে হবে না, এটা তোমাদের বলে রাখি। এটা যদি হোটেল খালি থাকে, বোর্ডার যদি কম থাকে, আর উইকডেজ যদি হয়, আজকে বৃহস্পতিবার, তো ওরা বলেই দিল এই মানে ফেসিলিটিটা একমাত্র উইকডেজেই সম্ভব, কারণ উইকেন্ডে দীঘায় তো প্রচুর ভিড় হয়, তখন ওরা এটা করে দিতে পারবে না। তবে এই ইনফরমেশনটা দিয়ে রাখলাম তোমাদের, এই হোটেল ইয়েস রিজেন্সি এই সুবিধাটা দিচ্ছে। যদি কেউ চাও টাইমটা এক্সটেন্ড করতে পারো বিকেল চারটে অবধি, সেক্ষেত্রে ওদের একটা মানে ন্যূনতম যে ভাড়াটা মানে দু হাজার টাকা, সেটা কিন্তু পে করতে হবে উইথ ট্যাক্স। দুশো চল্লিশ অ্যাড হবে, দু হাজার দুশো চল্লিশ টাকা। মানে যে যে ক্যাটাগরিরই রুম নাও না কেন, চারটে অবধি এক্সটেন্ড করলে দু হাজার দুশো চল্লিশ টাকা পড়বে। চলো, সকালবেলার চা নিয়ে বসেছি, চাটা খাই। তোমাদেরকে মর্নিংয়ের সূর্যদেবকে দেখিয়ে দিয়েছি, এবার চা খেয়ে ফ্রেশ হবো, ব্রেকফাস্ট করতে যাব।
আচ্ছা, একটা জিনিস দেখিয়ে দিই, এরকম কিন্তু একটা করে ম্যাট্রেস তোমরা পাবে রুমের সাথে, মানে এক্সট্রা পার্সন হলে। আমরা যেমন তিনজন, আমাদের বাচ্চাদের জন্য বা বড়দের জন্য যাই হোক, মোট কথা এটা এটা দিচ্ছে ওনারা, প্রোভাইড করছেন, তার জন্য পাঁচশো টাকা পড়ছে এক্সট্রা পার্সন চার্জ।
বাচ্চাদের বাচ্চাদের জন্য। আমি বাচ্চা।
আর এটার সাথে বালিশ, কম্বল, চাদর ফাদর যা যা লাগে সবই আছে। তো এখন সৌভিক ঘটক সেইটাকে ইউটিলাইজ করছে। এটা যদিও আমাদের কাজে রাত্রে খুব একটা আসেনি, কিন্তু আমরা বসে, হ্যাঁ না না আমরা বসছি এবং আমরা এটাকে ব্যবহার করছি, তাই তো।
হেঁটে চলে বেড়ানোর জন্য কাজে।
হুম।
ব্রেকফাস্ট করতে যাব, তার আগে অপূর্ব এই ওয়াল ডেকোরেশনটা আরেকবার চোখ ভরে দেখে নিই আর তোমাদেরকেও দেখিয়ে নিই। দারুণ দারুণ, সত্যি এটা আমার এত পছন্দ হয়েছে যে কিছু বলার নেই।
তো চলো ব্রেকফাস্টে দেখে নিই কী কী আইটেম আছে। এখানে রয়েছে জুস, মেবি এটা ম্যাঙ্গো অর অ্যাপেল জুস মনে হচ্ছে, লেখা নেই। যাই হোক, একটুখানি জুস নিলাম। আর একটা স্পুন অবশ্যই লাগবে। আর এখানে একটা পটেটো ফ্রাই টাইপের আইটেম আছে, তো এটা একটু নিচ্ছি। এখানে রয়েছে ভেজ নুডলস, না এটা বোধহয় ভেজ নুডলস না, সরি, এটা হচ্ছে সেমুই, যেটা আর কি নোনতা সেমুই। একটা বাটি নিয়ে নিচ্ছি। এখানে রয়েছে পুরি সবজি, তো একটা পুরি নিলাম। আর একটু সবজি অবশ্যই, বেশ কড়াইশুঁটি দিয়ে কিন্তু সবজিটা করা আছে, দেখাই যাচ্ছে, এটা একটা ভালো বিষয়। এগটা পরের ব্যাপার। একটা মিষ্টি, এরকম সুইট আইটেম সাধারণত খুব কম জায়গায় দেখেছি। আর ব্রেড স্যান্ডউইচ রয়েছে এখানে, তো আগে এগুলো খাবো, তারপর স্যান্ডউইচটা খাবো।
ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ প্লেট এক, এটাই তো প্লেটটা নিয়ে নেবো। বাটারটা একদম মেল্টেড বাটার আছে। দাঁড়া একটা এগ নিয়েই নি। তো চলো ব্রেকফাস্ট স্টার্ট করি। তো ওভারঅল এই হচ্ছে ব্রেকফাস্ট আইটেম, তোমাদের দেখিয়ে দিলাম। তো টেস্ট আলাদা করে কিছু বলবো না, একেবারে খেয়ে নিই, তারপর একেবারে তোমাদের জানাবো টেস্টটা কীরকম এখানকার ব্রেকফাস্টে।
তো চটপট ব্রেকফাস্ট সেরে নিই, কারণ একটু হাঁটতে বেরোবো বাইরে।
তো ব্রেকফাস্ট করে এইমাত্র বেরোলাম। এবারে বলি তোমাদেরকে, ব্রেকফাস্ট বেশ ভালো ছিল। অনেক ভ্যারাইটি থাকার থেকে একটা লিমিটেড আইটেম থাকলে পরে কি হয়, খেতেও সুবিধা হয়, বুঝতেও সুবিধা হয়। তো সেই জায়গা থেকে বলবো ব্রেকফাস্ট ভালো ছিল। এবারে একটু হাঁটবো, এখন একটুখানি হেঁটে একটু বিচের দিকে যাব, গিয়ে তারপর রুমে গিয়ে ফ্রেশ হয়ে একটু বেরোবো, কারণ ঝিনুকের একটু ক্রাইটেরিয়া আছে। ঝিনুক একটু যাবে সায়েন্স সিটি, অ্যাকোরিয়াম, অনেক ছোটোবেলায় ঘুরেছে, যে বললাম বহুদিন পর দীঘা আসছি, তো সেই জায়গাগুলোতে একটু যাওয়া হবে। এখন একটু হেঁটে সমুদ্রদেবকে দর্শন করে আসি সামনে থেকে, তারপর রুমে এসে ফ্রেশ হবো। বেশ ভালো ঢেউ আছে, কিন্তু এটা না গঙ্গার ঘাটের মতো দেখতে লাগছে আমার। মানে পার্টিকুলার কিছু মানুষ ঘাটটাকে কভার করে রেখেছে, তুমি চাইলেও যেতে পারবে না, তুমি গিয়ে চাইলেও যেতে পারবে না। যদিও আমার স্নান হয়নি, আমায় যদি সমুদ্রদেব আরেকবারও ভেজায় আমার আপত্তি ছিল না, বাট পাবলিক আমাকে অ্যালাউ করছে না, এটা আমার মনে হয়। কারণ এখানে ওখানে বোল্ডারে বসে ঝিনুক একটু ছবি তুলবে, ওদিকে চল, এদিকে তো জায়গাই নেই, নামারও জায়গা নেই। তো এবারে আমাদের হ্যাঁ ও সৌভিক ভিজতে দেবে না, সৌভিক আমার মাথায় ছাতা ধরেছে, নিজেকে কিরকম একটা রাজা রাজা ফিল হচ্ছে। আমার পেছনে ছাতা ধরে লোক দাঁড়িয়ে আছে, আর এত সুন্দর ঢেউটা আসছে, কিছু করার নেই। পার্টিকুলার এনাদের জন্য এই ঘাটটা, তো কাজেই চাইলেও নামা যাবে না।
তো একটু সায়েন্স সিটি এসছি ঝিনুককে নিয়ে, এর ভেতরে দেখাবার কিছু নেই, এমনিতেও ক্যামেরা অ্যালাউ নয়। তো এটা ঘুরে নিই, ঘুরে নিয়ে অ্যাকোরিয়ামটা যাব, সেখানে যদি ক্যামেরা করতে দেয় শেয়ার করবো। আচ্ছা, তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি এই যে দীঘাতে যে জগন্নাথ দেবের মন্দির তৈরি হচ্ছে না, ঠিক আমার পেছনে, আমি তোমাদের ভালো করে দেখাচ্ছি। তো মেন গেটটা দেখাই আগে। তো দীঘা স্টেশনের একদম কাছাকাছি, দীঘা স্টেশন থেকে খুব বেশি দূরে নয়। এই দেখো মন্দিরটা। তো এই দেখো এটা হচ্ছে মেন গেট, এই হচ্ছে মেন গেট। ওদিকে চলে গেছে ওল্ড দীঘা, তাই তো?
হ্যাঁ।
ওদিকে ওল্ড দীঘা, এদিকে নিউ দীঘা স্টেশন। তো দেখি ভেতর দিকটা ঢোকা যায় কি না, যদি ঢুকতে পারি তোমাদের ভেতর দিকে ঢুকে দেখাচ্ছি।
তো ভেতরে ঢোকার পারমিশন পাওয়া গেল না, তাই বাইরে থেকেই মন্দিরটা দেখাচ্ছি তোমাদেরকে।
এই দেখো অনেকটা বড় এরিয়া নিয়ে কিন্তু তৈরি হচ্ছে, অনেকটা বড়। অ্যাকোয়ারিয়ামে ঢুকছি, এখানেও ক্যামেরা অ্যালাউ নয়। তো মেনটেনেন্সের যথেষ্টই অভাব রয়েছে, সায়েন্স সিটিতেও লক্ষ্য করলাম, এখানেও লক্ষ্য করছি। যাই হোক, এখান থেকে বেরিয়ে আবার তোমাদের সাথে কথা হবে, নেক্সট কোথায় যাই দেখা যাক।
তো এই মুহূর্তে আছি দীঘার জাহাজ বাড়ির সামনে। তো দীঘার জাহাজ বাড়িতে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, কফি হাউস আছে, তো এখানে এসে খাওয়া দাওয়া করা যেতেই পারে। কিন্তু আর একটা বিষয় হচ্ছে এখানে একটা থ্রি ডি শো কিছু ব্যাপার আছে, তো সেটা কি সেটা একটুখানি জানি, জেনে তোমাদেরকেও জানাবার চেষ্টা করি।
যেটা জানা গেল সন্ধ্যে ছটা থেকে সামুদ্রিক প্রাণীদের নিয়ে একটা সেভেন ডি শো হয়, তো সেটা তোমরা এনজয় করতে পারো।
তো হয়ে গেল দীঘা পর্ব শেষ। আজকে লাঞ্চ সেভাবে কিছু দেখাইনি, কারণ একটু আগে, জাস্ট একটু আগে, এখন প্রায় চারটের কাছাকাছি বাজে, একটু আগে আমি, ঝিনুক আর আমাদের ড্রাইভার দাদা মিলে একটুখানি লাঞ্চে হালকা ফুলকা কিছু খেয়ে নিয়েছি। হালকা ফুলকা মিন্স একটা চিকেন কারি আর রাইস, ওই ভাগাভাগি করে একটু একটু করে খাওয়া হয়েছে, কারণ ব্রেকফাস্টটা হেভি ছিল। আর এই যে এতটা সর্দি কাশি নিয়ে সবাই এসছি, তো সেটা কমার বদলে অবশ্যই বেড়েছে। রোদে ঘোরা বলো, সমুদ্রের জল, হাওয়া, যাই হোক একটু বেড়েছে, তো সেটার দরুন একটা ডিস্টারবেন্স আছে। সৌভিক তো লাঞ্চ পুরো স্কিপই করেছে। যারা জানো তারা এটা শুনলে হয়তো হাসবে, ইনফ্যাক্ট মানে যারা জানো না তারা শুনলে হাসবে যে সৌভিক যখন একটা বাফে ব্রেকফাস্ট, একটু হেভি ব্রেকফাস্ট করে নেয়, ও আর লাঞ্চ খায় না, বাট আমি খাই, আমি খাই, অল্প একটু ঝিনুককেও খাইয়ে দিই, কারণ যতই হোক এখন অনেকটা রাস্তা আমরা ফিরবো। তো ইয়েস রিজেন্সি হোটেলটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। আর দীঘাতে আরও কিছু হোটেলের ইনফরমেশান নিয়ে আমার একটা আলাদা, টোটাল আলাদা একটা ভিডিও থাকবে, যেই ভিডিওটাতে তোমাদেরকে আমি এই লাইনেরই কটা যে পরপর হোটেলগুলো রয়েছে সেগুলোর কয়েকটা হোটেলের ইনফরমেশান আমি আলাদাভাবে করে দেবো। তো সেই ভিডিওটা আমি পুরো সেপারেট রাখবো, আর লাইফস্টাইল ব্লগের মাধ্যমে এই ভিডিওগুলো যাবে। তো আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো, আর ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে রেখো। ইনস্টাগ্রামেও আমি আছি, ইনস্টাগ্রামেও আমার City Lights with Mou page আছে। তো চলো টাটা, বাই বাই, আবার একদম চন্দননগর ফিরে দেখা হবে।
এবারের যাত্রায় ভালো খারাপ দুই অভিজ্ঞতাই হয়েছে আমাদের। আশা করি পরের বার এলে সৈকত সুন্দরী আমাদের নিরাশ করবে না। ভালো থেকো দীঘা, ভালো রেখো সবাইকে, তোমরাও সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।